হ্যালো বন্ধুরা, আজকের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের ইনফরমেশান দিতে চাই। কালকের লাইভে আসার দু তিনটে কারণ ছিল, তো দু তিনটে কারণ সেগুলো তোমাদের একদম শর্ট ভিডিওর মাধ্যমে ডিসকাস করে দিতে চাই। বিশেষ করে আমার কালকে লাইভটা অনেক সময় হয়েছিল, তো পরশুদিন তোমরা জানো কুকড়াহাটিতে competition হয়েছিল। সেই competition বিষয়েই আমি একটা কমিউনিটিতে আমি একটা ভোটিং সিস্টেম করেছিলাম, যে ভোটিং সিস্টেমটা বিশেষ করে নর্মাল ভোটিং সিস্টেম নয়, যেটা হচ্ছে ধরো আমি যেটা করেছি, এই ভোটে তুমি যদি কাউকে ভোট দাও, মানে দুটো সেট আপের নাম দিয়েছি, খান আর জয়শ্রী। তো এর মধ্যে তুমি যদি ভোট দাও দুজনের মধ্যে যাকেও দিলে, ওই ভোটটা কিন্তু তুমি দিয়েছো যাকে, আর ওই ভোটটা তুলতে পারবে না, বা ওই ভোটটা তুলে হয়তো অন্য কাউকে দেবে, বা এদিকের ভোট ওদিকে করবে, বা তুমি যাকে দিয়েছো ভুলবশত দিয়েছো সেই ভোটটা চেঞ্জ করে তুলে আবার অন্য কাউকে দেবে। এই সিস্টেমটা নেই, যাকে দিয়েছো একবারই দিয়েছো, আর তোলা যাবে না বা দেখা যাবে না। তুমি ভোট দিচ্ছ কিন্তু কত পার্সেন্ট ভোট পড়েছে তুমি দেখতে পাবে না, জাস্ট আমি ছাড়া কেউ দেখতে পাবে না, মানে যার চ্যানেল আমার চ্যানেল, আমি ছাড়া কেউ দেখতে পাবে না বিষয়টা। আর যার যেটা নর্মাল ভোটিং সিস্টেম হয়, ওই নর্মাল ভোটিং সিস্টেমটা কী হয়, তুমি যাকে ভোট দিচ্ছ তুমি দেখতে পাবে কত পার্সেন্টেজ হয়েছে, কত কী, সবটাই দেখতে পাবে। আর ওই ভোটটাকে তুলে আবার অন্য কাউকে দিতে পারবে। হয়তো ভুলবশত তুমি কাউকে দিয়েছো, তোমার পছন্দের সেট আপটা দিবে ভাবছিলে, হয়তো দিতে পারেনি, অন্য কাউকে দিয়েছো, সেই ভোটটাকে তুলে আবার এদিকের ভোট ওদিকে করা যাবে, বা এদিকের ভোট ওদিকে করে, মানে কাউকে যদি মনে করো যে ওই সেট আপটাকে জিতাবো তাহলে ওইভাবেই জেতানো যাবে, মানে ভোট দিয়ে। তো আমি সেই সিস্টেমটা করিনি, নর্মাল ভোটিংটা করিনি, একটু কঠিন ভোটিংটা করেছি। তো যার ফলে অনেকে বলছে যে কেউ কেউ কমেন্ট করছে যে দাদা আমি জয়শ্রীকে ভোট দিচ্ছি কিন্তু ভোট পড়ছে খান সাউন্ডকে। এটা কোনোদিন সম্ভব নয়, কারণ যদি দুটো সেট আপের মধ্যে আমি ভোটিং করেছি, তো কেউ 49 পাচ্ছে, কেউ 51 পাচ্ছে, তাহলে যদি এরকম হতো তাহলে একটা সেট আপের পিছনেই ভোট পড়তো। আমি কমিউনিটিতে দিয়েছি কে কত পার্সেন্ট ভোট পেয়েছে। যদি এরকম সিস্টেম হতো তাহলে একটা সেট আপ কম আর একটা সেট আপ বেশি হতো না, যে কোনো একটা সেট আপের পাশেই শুধু পার্সেন্টেজ উঠে থাকতো। তাহলে দুটো সেট আপ ভোট পেলেও কী করে? আর কিছু কিছু ফালতু ছেলেরা আছে যারা কমেন্টে গালাগাল করছে, নাম ধরেই গালাগাল করছে, বিশেষ করে দালাল হ্যান ত্যান করে বলছে, বিভিন্ন রকমের কথা বলছে। তো এই বিষয় নিয়েই লাইভে এসেছিলাম। আরও একটা জিনিস, সাউন্ড সিস্টেম, তোমরা হয়তো অনেক জায়গায় competition দেখেছো, সেই competition এর সাউন্ড সিস্টেমে লোক কখনো গন্ডগোল করেছে? গন্ডগোল করেছে বলে আমাকে কমেন্টে অনেক সময় অনেক কিছু বলেছে, যার ফলে আমি লাইভে এসে ডাইরেক্ট নাম ধরে বলেছিলাম কোন সাউন্ডের কে গন্ডগোল করেছিল। ওখানে পাবলিকরাও জানে, গোটা পাবলিকরাও জানে যে কে গন্ডগোল করেছিল। আজকের আমি বলছি বলে এটা দোষ নয়, কিন্তু সবাই জানে কে গন্ডগোল করেছিল। যার ফলে আমাকে যখন কেউ নাম ধরে গালাগাল করছে, আবার নাম ধরেও ব্যক্তিগতভাবে গালাগাল করছে কমেন্টে, যার ফলে আমি কালকে লাইভে এসে ভিডিওগুলো করেছিলাম। হ্যাঁ, তবে বিশেষ করে কিছু কিছু মানুষ যারা কিছু সাউন্ড সিস্টেমের সঙ্গে জড়িত, তারাই বারবার উল্টোপাল্টা কমেন্ট করছে, তারাই আবার গালাগাল করছে। তো যাই হোক, এইসব বিষয় নিয়েই কালকে লাইভে ভিডিওতে এসেছিলাম। তো ভিডিওটা শর্টের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি ফুল ভিডিও দেখতে চাও অবশ্যই লাইভটাকে গিয়ে দেখে আসতে পারো। আর কিছু ওই ফালতু ছেলেরা আছে, সবসময় জানো, সব চ্যানেলে গিয়ে বিভিন্ন রকম নাম বিগড়ানোর চেষ্টা করে, গালাগাল, একে গালাগাল, ওকে গালাগাল, এর নামে বদনাম, তার নামে বদনাম, এদের একটা স্বভাব হয়ে থাকে। তো এরা জীবনে পরিবর্তন হবে না, সাউন্ড সিস্টেমকেই চেনে না। আমার এলাকায় আমি শের, মানে বলে না কুত্তে আপনে গালি মে শের হতে হয়, সেই রকম যে যার এলাকায় সে শের। কোনোদিন কোনো সাউন্ড সিস্টেমের ছেলেরা গণ্ডগোল করতে পারে না। কমিটি কমিটির মধ্যে হতে পারে, আমার বক্স তোমার বক্স, দুটো বক্সের মালিক কোনোদিন নিজেদের মধ্যে, মানে একটা বক্সের মালিক একটা বক্সের উপর গণ্ডগোল করতে পারে, শুনেছ? তো এরকম ঘটনাটা হয়েছে, যার ফলে অনেক কিছু আমাকেও কথা শোনাচ্ছে যে কমেন্টের মাধ্যমে গালাগাল করছে। তো যাই হোক, এসব নিয়ে ম্যাটার করি না। আর ভোটিং সিস্টেমটা তোমরা কমিটি থেকে দেখে আসতে পারো, দিয়েছি। চলো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তীতে নেক্সট ভিডিও একটা আসবে বাড়বাজিতপুর নিয়ে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।